সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি আমাদের এক প্রাণপ্রিয় চাষি ভাইয়ের শশার ফিল্ডে। সরাসরি আমরা চাষি ভাইয়ের সাথে চলে যাব। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। যদি আপনার একটু পরিচয়টা দিতেন।
জি, আমি কৃষি উদ্যোক্তা মোহাম্মদ রমজান শেখ, গোপালগঞ্জ সদর, চরগোবরা গ্রাম।
আচ্ছা, আমরা যে একটি শশার ফিল্ডে আছি মাশাল্লাহ, এটি কি জাত দাদু ভাই?
আমি এটা হচ্ছে Agricola Limited তাজা প্লাস।
Agricola Limited তাজা প্লাস।
জি
তো এই যে উচ্চ তাপমাত্রা, বৈরী আবহাওয়া, এই তাপমাত্রায় বা এই আবহাওয়ায় তাজা প্লাসের ওভারঅল গাছের পরিবেশ পরিস্থিতি কিংবা এর যে ফলাফল রেজাল্ট, এটা আপনার কাছে কেমন কি মনে হচ্ছে একটু যদি বলতেন।
জি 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 তাজা প্লাস হচ্ছে আমি গত বছর চাষ করেছিলাম, পরীক্ষামূলক বলা যায়।
জি জি,
এবছর বাণিজ্যিকভাবে শুরু করছি প্রায় পাঁচ হাজার গাছ দিয়ে আর কি। হ্যাঁ, এই যে আপনারা যে দেখতে পারছেন, এই এবছর হচ্ছে মানে বৃষ্টি নাই বললেই চলে, মানে অতিরিক্ত খরা।
মাশাল্লাহ। খরার ভিতরে আর কি গাছ করছিলেন।
জি জি জি। এরপর দেখতে পারছেন যে গাছে আজকে মাত্র ত্রিশ দিন বয়স। হ্যাঁ,
জি মাশাল্লাহ।
এইখান থেকে তিরিশ দিনেই মানে হারভেস্ট করা যাবে। এবং প্রতিটা গাছে যদি আমি দেখাই, আটটা থেকে দশটা ফল সেট হয়ে গেছে প্রতিটা গাছে।
জি
যদি দেখেন, এই যে ফল সেট হয়ে গেছে এক একটা গাছেই।
মাশাল্লাহ।
হ্যাঁ, এবং গাছের অবস্থা যদি দেখাই, পাতাগুলো এখনো সতেজ এবং ভাইরাস মুক্ত আছে এতটা রোদের ভিতরেও।
জি, এবং আচ্ছা
ওভারঅল বলা যায় তাজা প্লাস আপনার গ্রীষ্মকালীন জাতের ভিতর মানে সেরা একটা জাত, এবং এটা অতিরিক্ত তাপমাত্রা সহনশীল বলা যায় আর কি, এমনই একটা জাত।
আচ্ছা, এই তাপমাত্রা আমাদের এই যে ওভারঅল গাছ, গাছে তো কোনো আমরা ভাইরাস তো আর দেখতে পাচ্ছি না নাকি?
না না না,
যাক, এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে প্রতিটা পাতাই তো মনে হয় যে জ্বালিয়ে আছে এর, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, মানে পূর্বের ন্যায় বর্তমানেও আর কি কিন্তু এর ধারাবাহিকতা আছে।
জি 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 আছে। হ্যাঁ,
তো প্রান্তিক যারা চাষি আছেন, যারা মনে করেন জাত ভালো জাত নিয়ে টেনশনে আছেন যে আসলে কোন জাত চাষ করবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন তাজা প্লাস নিয়ে?
আমি বলবো যে সকল ভাইয়েরা শশা চাষ করেন আর কি, গ্রীষ্মকালীন শশার ভ্যারাইটি হিসেবে আপনারা এবং বর্ষার ভ্যারাইটি হিসেবে এটা গ্রীষ্ম এবং বর্ষা দুটাই সহনশীল একটা জাত।
জি জি,
তাজা প্লাস চাষটা আপনারা করে দেখবেন আর কি, আশা করি। কারণ এইটা আপনারা গ্রীষ্মকালীন শশার জাতগুলোর ভিতরে দেখা যাচ্ছে আপনার ভাইরাস, তারপরে আপনার ইয়া তাপমাত্রা সহনশীল না, সহনশীল জাত না হইলে ফলগুলো সেট হয় না আর কি, বিশেষ করে যে যেটা কৃষক ক্ষতির সম্মুখীন হন, সেই ক্ষেত্রে এই জাতটা হচ্ছে গ্রীষ্ম এবং বর্ষা দুইটা যেহেতু সহনশীল, তার মানে আপনারা এটা চাষাবাদ করে আর কি লাভবান হবেন আশা করা যায় আর কি।
সেট হয় না, হ্যাঁ জি।
জি, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের যে ভাই তার কথা শুনতে পাচ্ছিলেন। যদি আমি একটু ওভারঅল গাছের পরিস্থিতির আপনাদের দেখাই, আজকে গাছের বয়স তিরিশ দিন ভাইয়া বলল। প্রতিটা গাছে কিন্তু সাতটা আটটা করে ফল সেট হয়ে গেছে দেখুন, এবং কিছু ফল হারভেস্ট উপযোগীও হয়ে গেছে মাশাআল্লাহ।
এই গাছটা যদি একটু দেখ।
একটু একটু দেখাবো অবশ্যই। দেখেন এই গাছটায় অলরেডি কতগুলা ফল মনে করেন হারভেস্ট উপযোগী। এগুলা কিন্তু নিচের ফল হারভেস্ট করলে এগুলো একদম ফুললি সাইজ চলে আসবে। এবং এই যে যাক মাশাআল্লাহ, ওভারঅল আপনার সাফল্য কামনা করতেছি ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।